বাংলাদেশের সবচেয়ে পরিশ্রমী ক্রিকেটার কে? চোখ বন্ধ করে সবাই বলবে মুশফিকুর রহিম। এই দৃশ্যটি আবাহনীর বিপক্ষে শতক হাঁকানোর পরের দিনের দৃশ্য, যেখানে পুরো দল বিশ্রামে, সেখানে শতক হাঁকিয়েও মুশফিক অনুশীলন করতে ছুটে এলেন মিরপুরে। বয়সের সাথে পাল্লা দিয়ে ফিটনেস ঠিক রেখে নিজের সেরাটা দিতে এখনও পরিশ্রম করছেন, তার ফলও পাচ্ছেন হাতে নাতে। ইনজুরি থেকে ফিরে DPL এর প্রথম ম্যাচে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করার পর আজ করলেন একাত্তর রান। শতক হাঁকিয়ে দলকে জয় এনে দিতে না পারলেও আজ ঠিকই তার রানে জয় পায় প্রাইম ব্যাংক। সেই সুবাদে হাতে উঠে ম্যাচ সেরার পুরস্কার। মুশফিকের এই শতক ছোঁয়া ইনিংসে ভর করে গাজী টায়ার্স ক্রিকেট একাডেমির বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে নয় উইকেটে দুইশো উনসত্তর রান সংগ্রহ করে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। জবাবে ব্যাট করতে নেমে গাজী টায়ার্স ক্রিকেট একাডেমি মাত্র একশো আটাশ রানে গুটিয়ে যায়। একশো একচল্লিশ রানে জয় পায় তারা। বল হাতে প্রাইমের সেরা স্পিনার মাহেদী হাসান চব্বিশ রানে চার উইকেট নেন তিনি। এগারো ম্যাচে এটি প্রাইম ব্যাংকের সপ্তম জয়। এই জয় তাদের সুপার লিগ নিশ্চিত হয়েছে। প্রাইমের জয়ের নায়ক মুশফিক উনসত্তর বলে পাঁচ চার ও এক ছক্কায় একাত্তর রানের ইনিংসটি সাজান। এছাড়া দলের কেউ ফিফটির কাছাকাছি যেতে পারেননি। ছত্রিশ রানের তিনটি ইনিংস খেলেন পারভেজ হোসেন ইমন, জাকির হাসান ও আশিকুর জামান। ওপেনিংয়ে তামিম ভালো শুরু করেও ইনিংস বড় করতে পারেননি। পনেরো বলে বিশ রান করেন তিন চার ও এক ছক্কায়। বল হাতে গাজী টায়ার্সের হয়ে শামীম মিয়া একচল্লিশ রানে নেন তিন উইকেট। ব্যাটিংয়ে গাজী টায়ার্সের হয়ে হাল ধরতে পারেননি কেউ। ইনিংসের মধ্যভাগে হাফিজুর রহমানের উনতিরিশ ও আশরাফুল আলম আসিফের চৌত্রিশ রান কিছুটা প্রতিরোধ গড়েছিল। তারা ড্রেসিং রুমে ফেরার পর কেউই ভালো করতে পারেননি। শেষ দিকে শামীম মিয়া আটাশ রান করে পরাজয়ের ব্যবধান কমান। মাহেদী হাসানের চার উইকেটের সঙ্গে হাসান মাহমুদ উনতিরিশ রানে তিন ও নাজমুল অপু ছেচল্লিশ রানে দুই উইকেট পেয়েছেন।